আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my channel Mehnaj vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওটি ইউটিউবে আমার প্রথম ব্লগ ভিডিও, হয়তোবা অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আশা করছি আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে যেহেতু আমার প্রথম ব্লগ বানানো হচ্ছে, তাই চাইলেও হয়তোবা সব কিছু শেয়ার করতে পারছি না, কি শেয়ার করব কোনো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তাই ভাবলাম যে একটা কেননা একটা ভাইরাল কেকের ভিডিও শেয়ার করা যাক। তো এখানে আমি কেকটা বানিয়ে নিচ্ছিলাম। প্রথমে আমি তিনটা ডিম, এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে অল্প অল্প করে বিট করে নিচ্ছি। বিট করতে করতে যখন দেখব ডিমের ফোমি ফোমি ভাব চলে এসেছে, সেই পর্যায়ে আমি একটু চকলেট ইমালশন এবং একটু সামান্য পরিমাণ মতন তেল দিয়ে দেব। দেওয়ার পরে আর একটু বিট করে নিব। বিট করা হয়ে গেলে তখন দেখতে হবে যে ফোমটা আমার রেডি হয়েছে কিনা। যদি এইভাবে উপর থেকে নিয়ে চার ভাগ মানে একটা চার লেখা যায় বা এইট লেখা যায়, সেই পর্যায়ে বুঝবো যে কেকের ফোমটা রেডি। এখন আমি হাফ কাপ ময়দা, এর মধ্যে one fourth cup cocoa powder, half চা চামচ বেকিং পাউডার দিয়ে একটা চালনির মাধ্যমে চেলে নিচ্ছি। এরপর আলতো হাতে কেকের ফোমটা আস্তে আস্তে করে ঘুরিয়ে নিতে হবে, এমনকি মানে সব কিছু মিক্সড করে নিতে হবে। মিক্সড করা হয়ে গেলে আমি একটা মোল্ডের মধ্যে আট ইঞ্চি মোল্ড নিয়েছি, এটা একটু সামান্য তেল ব্রাশ করে সেই ব্যাটারটা আমি দিয়ে দিব। যেহেতু এটা ড্রিম কেক, সেক্ষেত্রে আমার কোনো বাটার পেপার বা অয়েল পেপার না দিলেও চলবে। এখন একটু ট্যাপ ট্যাপ করে দিব যাতে ভেতরে কোনো বাতাস থাকলে সেটা বেরিয়ে আসে। এরপর আমি এটা চুলাতে বেক করে নিয়েছি এবং এর মধ্যে আমি একটু সুগার সিরাপ দিয়ে নিচ্ছি।
সুগার সিরাপটা দেওয়ার পরে আমি এখানে
হুইপড ক্রিমটা দিয়ে দিচ্ছিলাম। হুইপড ক্রিমটা পুরো কেকটার মধ্যে আমি সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি এবং এরপরে আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি।
চকলেট গানাশ দেওয়ার পরে আমি আবারও একটু চকলেট, অল্প একটু বাটার দিয়ে ডাবল বয়লারে গলিয়ে নিয়েছিলাম এবং সেটা আমি ওপরে ভালো মতন ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি দেখার সৌন্দর্যতে সামান্য একটু চকলেট চিপস দিয়ে দিচ্ছি, মানে এটা অপশনাল, না দিলেও চলবে, সমস্যা নেই। এরপর ওপরে মেন যেই জিনিসটা আপনার চকলেট পাউডার আমি ছড়িয়ে দিচ্ছিলাম একটা চালনির মাধ্যমে। তারপরে এটাকে ফ্রিজে ছয় সাত ঘন্টা রেখে আপনারা খেতে পারেন, বা একদিন রাখলে আরও বেশি ভালো হয়। এই কেকটা খুবই খুবই মজাদার। মানে আমি যখন নিচ্ছিলাম আমার ছেলে তখন হাত দিয়ে নিয়ে নিচ্ছিল যখন আমি কেকটা সার্ভ করছি সবাইকে। তো এই তো ওই যে দেখতে পাচ্ছেন যে হাত দিয়ে সে আগেই নিয়ে নিচ্ছে। তো এই আর কি, কেকটা খুবই মজা ছিল, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন বাসায়।
আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।